এই রাওলাট আইন পাশ হয়েছে। বিনা বিচারে আটক, যত সময় পারবে আটককারীকে আটক রাখবে, যত ইচ্ছা তত শাস্তি দিবে, কোনো কারণ, আটকের কারণ জানানো হবে না, কেন বিচার করা হবে তার পক্ষে কোনো, অপরাধীর পক্ষে কোনো সাক্ষী প্রমাণ থাকবে না। এটা একটা কুখ্যাত আইন। এই যে তাহলে আমরা দেখছি গান্ধীজি তোমার কোথায় তিনি নেতৃত্ব দিতে আসতেন। এবার আমরা একটু গান্ধীজির জন্ম কোথায় একটু জেনে নেব। 2রা অক্টোবর 1869-এ জন্ম, এটা আমি আগেই বলেছি। গুজরাটের রাজকোট জেলার পোরবন্দরে গান্ধীজির জন্ম। কোথায় জন্ম? গুজরাটের রাজকোট জেলার পোরবন্দরে গান্ধীজির জন্ম। পিতার নাম কাবা গান্ধী আর মায়ের নাম হলো পুতলি বাই। গান্ধীজির সব থেকে তার আদর্শ হলো সত্যাগ্রহ। এটা ইডিওলজি তার জীবনের। এই সত্যাগ্রহ সম্পর্কে আজকে আমরা বিশেষভাবে আলোচনা করব। গান্ধীজির বিভিন্ন মুভমেন্ট আছে, সেগুলো আজকের ভিডিওতে বলবো না, পরের একটা ভিডিও বানাবো আমি। তোমরা দেখো, সত্যাগ্রহ এটা কাকে বলে? এটা তার রাজনৈতিক দর্শন, গান্ধীজির জীবনের সঙ্গে এটা যুক্ত এই সত্যাগ্রহ। এই সত্যাগ্রহ এটা একটা, মানে কি বলবো, সত্যাগ্রহটা কি? এটা হিংসা নয়, বিদ্বেষ নয়, এটা একটা ভালোবাসার বিষয়। এটা হলো সশস্ত্র সংগ্রামের বিপরীত একটা ধারণা হলো সত্যাগ্রহ। সশস্ত্র সংগ্রামের, সশস্ত্র বিপ্লবের একটা বিপরীত সংগ্রামের ধারণা হলো সত্যাগ্রহ। সত্যাগ্রহ একটা যুদ্ধ, কিন্তু এই যুদ্ধ করতে গেলে কোনো অস্ত্র লাগে না। অস্ত্র ছাড়া যুদ্ধ হলো সত্যাগ্রহ। ভালোবাসার মাধ্যমে যুদ্ধ করা, ত্যাগের মাধ্যমে যুদ্ধ করা, এটাই হলো সত্যাগ্রহ। সত্যাগ্রহ একটা যুদ্ধের হাতিয়ার, কিন্তু গান্ধীজি যেটা বলছেন, এ যুদ্ধ কিন্তু অস্ত্র ছাড়া যুদ্ধ, হত্যা ছাড়া যুদ্ধ, এ যুদ্ধ ভালোবাসার মাধ্যমে যুদ্ধ, এ যুদ্ধ সত্যকে জয় করার জন্য যুদ্ধ, এ যুদ্ধ অহিংসার মাধ্যমে হবে। এ যুদ্ধ হিংসাকে সমর্থন করে না। এ যুদ্ধ।